আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে আমি মেহেদী। আজকে আপনাদের জন্য সোনির আরও একটা মডেল নিয়ে আসলাম, এটা হচ্ছে টেন মার্ক ফোর। এই ফোনটা অনেকে চাচ্ছিলেন, তো অলরেডি আমাদের স্টকে অনেকগুলো প্রোডাক্ট চলে এসেছে। এটা হচ্ছে টেন মার্ক ফোর। এটার কনফিগার কিন্তু অনেক ভালো, একেবারে লো বাজেটে, যাদের হচ্ছে বাজেট কম, একটা অনেক হেভি ডিউটি ফোন খুঁজতেছেন তাদের জন্য হলে এই ফোনটা নিতে পারেন। আর এটার কনফিগার হচ্ছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, একেবারে হেভি ইউজ করার জন্য, চার্জ থাকবে অনেক। আর এটা হচ্ছে কি আপনার দুই সিমের, এটা ফিজিক্যাল একটা, আর একটা হচ্ছে ই সিম, এবং সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর হচ্ছে ছয়শো নব্বই। এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, খুবই বেস্ট একটা ফোন, আর ক্যামেরার জন্য অনেক ভালো। এটাতে আপনারা ভালো ভিডিও করতে পারবেন এবং খুবই সুন্দর একটা handy phone, rough and tough use করার জন্য নিতে পারেন। আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি অনেকগুলো আছে। আর এটার দাম রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তবে সাথে এটার সাথে আপনারা পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকায় একটা বিশ ওয়াটের বাসুসের চার্জার সহ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টের সাথে বাসুসের বিশ ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন, এবং যেটা হচ্ছে গিয়ে ভালো চার্জ হয়, লং টাইম ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো প্রতিটাই হচ্ছে গিয়ে অথেন্টিক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছ থেকে, একেবারে প্রতিটা প্রোডাক্টই ফুলি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে প্লাস্টিক ফাইবার বডি, যেক্ষেত্রে হচ্ছে কি আপনি পড়লেও সহজে ভাঙবে না, নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর যদি কুরিয়ারে নিতে চান তাহলে আপনারা দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। আর আমাদের শপে যদি আসতে চান তাহলে ফোন হাটে চলে আসুন, Dhaka Jamuna Future park লিফটের চার Block -D আসলে আপনার এই পছন্দের ফোনগুলো নিতে পারেন। আর এটা আসলে ডিসপ্লেটাও অনেক সুন্দর, হ্যান্ডি, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। বেস্ট লেভেলের একটা ফোন, আর ডিসপ্লেও খুবই সুন্দর, যেহেতু ফোনটা একটু ছোটো সাইজের মধ্যে, হ্যান্ডি একটা ফোন, রাফ অ্যান্ড ইউজ করার জন্য নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আশা করি আপনারা আপনার পছন্দের ফোনটা বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি, নতুন কোনো আবারও প্রোডাক্ট নিয়ে আসলে আপনাদের সামনে চলে আসবো আর কি ইনশাল্লাহ। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন আর কি। আসসালামু আলাইকুম।